তো হ্যালো এব্রিওয়ান আমরা একটা ভাসেস ভিডিও নিয়ে আসলাম দুধলি টপ ওনের সাথে তো ভিডিওটা এনজয় করতে থাকেন ঘুমাও তুমি ঘুমাও গো যান ঘুমাও আমার কোলে ভালোবাসার নাম ভাসাবো ভালোবাসি বলে ঘুমাও তুমি ঘুমাও গো যান ঘুমাও আমার কোলে ভালোবাসার নাও ভাসাব ভালোবাসি বলে তোমার চুলে হাত বোলাব পূর্ণ চাঁদের তোলে কৃষ্ণচূড়া মুখে তোমার যোজনা পরুক তোলে আজকে তোমার মনকে জড়াই ধরবে আমার মন গাছ ভালোবাসা গোজান রাখিও চলে দোলা তুমি দুলি আমি জগৎ বাড়ি ঘুম তো এখানে যখন এর রাউন্ড হয়ে যায় তখন সাত নম্বর রাউন্ড ব্যাক দিয়ে